আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ঈদের সব কমফোর্টেবল কালেকশন নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল এটা দেখাচ্ছি, এটা তসরের মধ্যে সম্পূর্ণ ড্রেস কাজ করা, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, আর ওনাটাও তসরের মধ্যে, ওনাটা প্রিন্টের ওনা হবে। এটার দাম কত পড়ছে?
প্রাইস দেবো মাত্র 1250 টাকা।
1250। এই যা 1250 টাকা। ওকে, কালার হবে এটার দুইটা, এটা হোয়াইটের চকলেট আর একটা হবে হোয়াইটের ল্যাভেন্ডার কালার। দামটা পড়ছে
মাত্র 1250 টাকা। সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
সেম সালোয়ার সেম ওড়না, 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে 1250 টাকা।
1250 টাকা।
আচ্ছা, এই গাউনটা একটু দেখাই, ব্ল্যাকটা। ভিউয়ার্স, এখন এই ব্ল্যাক কালারের গাউনটা দেখাবো। এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো খুব সুন্দর করে গর্জিয়াস করে কিন্তু গাউনটা কাজ করা, অল ওভার গাউনটা। তো এটার বডিতে কাজ করা, এটার ওড়নাটাও খুবই গর্জিয়াস। জাস্ট দেখুন, পুরো ওড়নাটাই হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যে থাকবে এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, তাই না? সালোয়ারের নিচেও মেবি কাজ আছে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1600 টাকা।
1600 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা। সালোয়ারের নিচেও কাজ আছে, দামটা পড়ছে অনলি 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
এরকম গর্জিয়াস কাজের একটা গাউন, সাইজ হবে 38 থেকে 46।
সাইজ হবে 38 থেকে 46। 46।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, যেমন এই গারারাটা, এটা মিরর ওয়ার্ক করা থাকবে এবং এটার সাথে সালোয়ারটা গারারা হবে আর ওড়নাটা কটনের মধ্যে স্কিন প্রিন্ট করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
প্রাইস দিব 750 টাকা।
750।
সাইজ আছে 38 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44, দামটা পড়ছে অনলি 750।
750 টাকা।
ওড়নাটা বড় ওড়না হবে, সেম 750 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে আরেকটা গারারা, এটাও পুরো ড্রেসটাই হচ্ছে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার গারারা হবে, ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম পড়বে কত?
এটার প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
750। এটা গারারার সাথে ওড়না আছে, দামটা কি 750।
750 টাকা। কালার হবে দুইটা,
এই যে কালার হবে দুইটা, এটা হচ্ছে জাম কালার, আরেকটা কি কালার আছে, বটল গ্রিন।
আরেকটা হবে বটল গ্রিন।
দামটা পড়বে 750।
750 টাকা।
ওকে, সেম সালোয়ার সেম, এটা উপরে দেখায় দাও এই গারারাটা। আরেকটা গারারা আছে, এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাক কালারের মধ্যে গলায় কাজ, হাতায় কাজ, এটা সম্পূর্ণটা এমব্রয়ডারি, হ্যাঁ। সাথে গারাটা হোয়াইটের মধ্যে, নিচে লেস ওয়ার্ক থাকবে, আর ওড়নাটা হবে এই যে প্রিন্টের ওড়না। এটার দামটা কত পড়ছে?
প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে sea green colour, same price 800, same salwar same ওড়না, দামটা কি মাত্র 800 টাকা।
800 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এখানে অফারে কিছু ড্রেস আছে, যেমন এটা, এটার সাথে আপনার সালোয়ার না কন্ট্রাস্টে পাবেন। দামটা কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
650। ওকে, ওড়না থাকবে।
সাথে ওড়না থাকবে।
নেক্সট আরো ড্রেস আছে, যেমন এই গারারাটা একটু দেখাচ্ছি। এটা সম্পূর্ণটা এমব্রয়ডারি করা, সালোয়ারটা হোয়াইটের মধ্যে গারারা হবে আর সাথে হচ্ছে ওড়না থাকবে।
ওরা এই যে কালার আছে নিচে তিনটা।
ওকে, আর ওড়নাটা হবে বড় না। এটার দামটা পড়ছে
এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে এই যে অলিভ কালার।
কালার হবে তিনটা।
প্রাইস পড়বে এটা 1200 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আর এটা হবে মিষ্টি কালার, দামটা কি অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এখানে আরো অনেক ড্রেস আছে, অফারে কয়েকটা আছে, যেমন এই পর্যন্ত। হ্যাঁ, এটা একটা আছে, এটার মধ্যে কালার হবে দুইটা, এটার সাথে সালোয়ার হবে, ওড়নাটা প্রিন্টের। দামটা কত পড়ছে এটা?
এটা প্রাইস দিব মাত্র 800 টাকা।
800 টাকা। ওড়নাটা পিওরের মধ্যে, প্রাইস মাত্র 800।
প্রাইস 800 টাকা।
কালার হবে দুইটা, এটা স্কাই কালার আর একটা হবে হোয়াইট কালার।
কালার হবে দুইটা,
প্রাইসটা কি
প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, অনলি 800।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা দেখাই। এটার মধ্যে আপনারা এটা একটি কালার, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ। সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা হবে মাল্টি কালারের মধ্যে, নিচে কাজ থাকবে সালোয়ারের। এটার দাম কত?
এটা প্রাইস পড়বে মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, ওড়নাটা 700 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা থাকবে মাত্র 700 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা নায়রা, বডিতে হাতায় জামার সাইডের নিচে কাজ হবে, এটার সাথে সালোয়ার পাবেন। দাম কত এটা?
এটার প্রাইস পড়বে মাত্র 950 টাকা।
950। সালোয়ার হবে, ওড়নাটা দেখিয়ে দিই, ভাঁজ করা কটনের মধ্যে।
সালোয়ার নিচেও কাজ থাকবে। হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 950 টাকা।
দামটা পড়ছে 950। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, তিনটা কালার, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা পিওরের মধ্যে। দামটা কত পড়ছে এটা?
এটা প্রাইস দিবে 1150 টাকা।
1150 টাকা। কালার হবে তিনটা,
কালার হবে তিনটা, সাইজ হবে 38 থেকে 44।
38 থেকে 44। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা পড়বে হচ্ছে
প্রাইস পড়বে মাত্র 1150 টাকা।
1150। এটা একটা কালার হবে, সেম প্রাইস 1150, একদম ডিসকাউন্টে থাকছে।
1150 টাকা।
নেক্সট এটা দেখুন, এটার একটাই কালার, হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে এটা?
এটার প্রাইস পড়বে 850 টাকা।
850 টাকা। ওড়নাটা ফ্লোরাল প্রিন্ট করা, দামটা কি 850।
850।
নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা সালোয়ার ওড়না থাকবে। দাম কত পড়বে এটা? অফারে, অফারে 700 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 700 টাকা।
সালোয়ার পেয়ে যাবেন মাত্র 700, ওড়নাটা প্রিন্টের।
এই যে সালোয়ারটা, এটা থাকবে ওড়না, মাত্র 700 টাকা।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা, এটাও সালোয়ার দিয়ে থাকবে। প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
750। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এই পাঞ্জাবিটা, হ্যাঁ এটা একটা আছে, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 650 টাকা।
650। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 650 টাকা।
650 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, এটা মেরুন কালার, গলায় হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা হবে ফ্লোরাল প্রিন্ট করা। কালার হবে দুইটা। এটার দাম কত পড়ছে?
কালার হবে দুইটা। প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
650। মেরুন, এটা হচ্ছে বাসন্তী কালার, সেম প্রাইস 650।
650 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান, এটা একটা ড্রেস আছে জয়পুরি প্রিন্টের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকবে। দাম কত এটা?
এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
650। যা নিতে চান চলেন Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের তৃতীয় তলায়, শপ নাম্বার 99। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।